আসসালামু আলাইকুম। আমার দলের নাম ইয়াকুব ইবনে তারিক রহমতুল্লাহি আলাইহি। আমাদের আমরা স্যার এটা ঘর ঘরের সৌন্দর্য বৃদ্ধির কারণেও ব্যবহৃত হয় এবং এটি ডিম লাইট হিসেবেও ব্যবহার করা হয় এবং বিদ্যুৎ সাশ্রয়।
এটার ফলে কি হবে?
বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয় এবং সৌন্দর্য বৃদ্ধির কারণে এটা ব্যবহার।
এর মধ্যে কি কি ব্যবহার করেছো?
এর মধ্যে অ্যাসিডিক অ্যাসিড অর্থাৎ ভিনেগার এবং সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ বেকিং সোডা ব্যবহার করা হয়েছে এবং তেল আর একটু পানি আর সৌন্দর্য বৃদ্ধির কারণে আমরা ফুড কালার ব্যবহার করেছি।
তাহলে কালার কি রঙিন হবে, তাই তো? তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের দলের নাম ইয়াকুব ইবনে তারিক রহমতুল্লাহি আলাইহি। আমার নাম শাওরিন জাহান নাফিসা। আমি এই গ্রুপের একজন গ্রুপ লিডার। আমার প্রজেক্টের নাম হচ্ছে ফেরি ম্যাজিক। এই ম্যাজিক ল্যাম্পের উদ্দেশ্য হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়। অনেক সময় আমরা অনেক সময় ছোট বাচ্চাদের অন্ধকারে ভয় পায় এবং এই অন্ধকার প্রতিরোধের জন্য অনেক সময় ডিম লাইট ব্যবহার করা হয়। এই ডিম লাইটের কারণ এই ডিম লাইট ব্যবহারে অনেক বিদ্যুৎ অপচয় হয়। এই বিদ্যুৎ অপচয় রোধের কারণে আমরা এই ল্যাম্পটি তৈরি করেছি। আর
সব দেখাও।
আর এটার ভিতরে আমরা প্রথমে তেল প্রথমে খাবারের তেল দিয়েছি এবং বেকিং সোডা দিয়ে মিক্স করেছিলাম এবং এটা পুনরায় আবার দেখানো যায়। লাইট।